আসসালামু আলাইকুম, this is Ron Islam in front of you. Omega পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা দেখব SSC HSC লেভেলে যেই Application আসে, তোমরা বলেছিলে ভাইয়া এগুলো নিয়ে একটা ভিডিও বানানো যায় কিনা, আমাদের তো পাস করতে হবে তাই না? তো যারা হচ্ছে ডেড লেভেলের স্টুডেন্ট আছো বা যারা ফ্রি হ্যান্ড রাইটিংয়ে সহজে লিখতে পারো না, তাদের জন্য আমার সাজেশনমূলক একটা Application শিখলে কিভাবে তুমি অনেকগুলো Application লিখতে পারবা তার জন্য এই ভিডিওটি, ঠিক আছে? আর যারা পারো তারা তো আলহামদুলিল্লাহ, ঠিক আছে, সমস্যা নেই। একটু দেখো, আমাদের অনেকগুলো Application পড়তে হয়, তো এই একটা Application দেখলে মোটামুটি অনেকগুলো Application লেখা যায় একটা ফরম্যাটে। তো আমরা কি কি Application কভার করবো এই ভিডিওতে দেখো, setting up a computer club, বিভিন্ন ধরনের club, setting up a canteen, ঠিক আছে, setting up a library club, literary club, ঠিক আছে, ইনক্রিজিং রিডিং রুম, এরকম এই Application গুলো আসলে তুমি একটা Application দিয়ে আনসার করতে পারবা। একটু স্ক্রিনশট দিয়ে রাখো, তোমার আর বাড়তি মুখস্থ করতে হবে না, বোঝা গেছে বিষয়টা? দেখো Application ফরম্যাটটা কি কিরকম হবে ভাইয়া, এরকম করলে কিন্তু আমরা Application ফরম্যাটটা লিখতে পারি। প্রথমেই তুমি তারিখ লিখবা, তারপরে হচ্ছে তুমি যদি স্কুলে পড়ো তাহলে হচ্ছে the headmaster, to the head, অনেকে টু the headmaster লিখতে পারে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর যদি তুমি কলেজে হও সেক্ষেত্রে কিন্তু তোমাকে এখানে প্রিন্সিপাল, ঠিক আছে, প্রিন্সিপাল বরাবর লিখতে হবে। তো এখানে হচ্ছে তুমি তোমার স্কুলের নাম লিখবা, কলেজে হইলে কলেজের নাম লিখবা, ঠিক আছে। এরপর আমি যেমন রামপুরা ঢাকা থাকি, তুমি তোমার স্কুলের যে ঠিকানাটা আছে সেই ঠিকানাটা বা কলেজের ঠিকানাটা লিখে দিবা। এখন এখানে দেখো এই যে সাবজেক্ট, ঠিক আছে, সাবজেক্ট সবসময় তুমি একই ফরম্যাটে লিখবা। যেমন এ ভাইয়া যেভাবে লিখে দিয়েছি, ঠিক আছে, application for setting up a canteen, সবসময় ফরের পর ভার্বের সাথে আইএনজি, এটা মনে রাখবা, ঠিক আছে। তুমি তোমার যে Application টা দিছে সেই Application থেকে কিন্তু তুমি লিখবা, বোঝা গেছে? যেমন একটু খেয়াল করো, setting up a computer club, setting up a canteen, setting up an English debating club, হ্যাঁ Application এ তুমি এগুলো লিখে দিবা, বোঝা গেছে বিষয়টা? সাবজেক্টে যেটাই আসবে, application for setting up a computer club, English club, language club, হ্যাঁ এখানে এটা বসাই দিবা। এরপর হচ্ছে স্যার লিখবা, সমস্যা নাই, অনেকে ডিয়ার স্যার লেখে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এরপরে দেখো এই অংশটুকু তুমি মুখস্থ রাখবা, এতটুকু যদি মুখস্থ না রাখতে পারো তাহলে তো হচ্ছে হবে না, তাই না? কারণ আমরা যেহেতু হচ্ছে কম পারি, কম বুঝি যে স্টুডেন্টগুলোর জন্য এই Application টা, ঠিক আছে, তারা এটা একটা ফরম্যাটে দিলে ইনশাল্লাহ তুমি বাকিগুলো লিখতে পারবা। তোমার জন্য বলছি, ফর্মাল ওয়েতে লেখার জন্য প্রথমেই হচ্ছে আমরা কি লিখবো, we would like to state that, অথবা হচ্ছে কি উইথ ডিউ রেসপেক্ট, এখানে লেখা যায় উইথ ডিউ রেসপেক্ট। যদি সবাই হয় একসাথে, স্টুডেন্ট সবাই যদি সবার পক্ষে যদি আবেদন করা হয়, ঠিক আছে, তখন হচ্ছে আমরা উই লিখি। আর যখন দেখবা যে তুমি তোমার নিজের জন্য আবেদন করছো, যে যে সকল যেমন হচ্ছে ট্রান্সফার সার্টিফিকেট, হ্যাঁ, ফুল ফ্রি স্টুডেন্টশিপ, এগুলোতে কিন্তু আমরা সাবজেক্ট হিসেবে I use করব, বোঝা গেছে? আর উড লাইক টু কেন লিখছি, এটা হচ্ছে তোমার ফর্মাল, ফর্মাল ল্যাঙ্গুয়েজ, ক্লিয়ার? তো we would like to state that we are the students of your renowned school, ঠিক আছে, আমরা এটা বসাবো।
But we are very unlucky, ঠিক আছে, দ্যাট তোমাদের কি নাই, কোন জিনিসটা নাই সেই জিনিসটা এই যে ভাইয়া এখানে দিয়েছি এই জায়গাটায় তুমি ইনক্লুড করবা। যেমন হচ্ছে কি, there is no debating club, there is no computer club, there is no English language club, ঠিক আছে, যেই যেটার কথাই বলুক তুমি এখানে লিখবা, লিখবা যে in our school or college, college হলে কলেজ বসাবা। So we are deprived of enjoying, দেখো ডেপ্রাইভড মানে হচ্ছে বঞ্চিত, তুমি এটা মুখস্থ রাখতে পারো, ঠিক আছে, of enjoying the facilities of a, এই গ্যাপটাই তুমি শুধুমাত্র তোমার যেই Application টা চাইছে সেই Application এর নামটা বসাই দিবা, ঠিক আছে, the facilities of a debating club, তারপর হচ্ছে English language club, computer club, যেটাই বলুক ওইখানে বসাবা। It is undoubtedly, ঠিক আছে, essential for the improvement of our academic and co-curriculum activities. So we want to set up, set আপের পর আবার হচ্ছে এখানে কি দিবা, যেটা চাইছে Application এ সেটাই বসাবা, বোঝা গেছে? In our school or college, এই জিনিসটা কিন্তু খেয়াল রাখতে হবে, কলেজ হলে কলেজ, স্কুল হলে স্কুল। এরপর লাস্টে তো তোমরা পারো, আমরা জানি যে we may therefore pray and hope that you would be kind kindly grant our, দেখো এই যে গ্রান্ট আওয়ার মঞ্জুর করা, ঠিক আছে, রিকোয়েস্ট ফর সেটিং, এই জায়গা থেকে কিন্তু তোমার আবার কি করতে হবে, সেটিং আপ দেওয়ার পর এখানে তুমি আবার তোমার Application এর নামটা লিখবা, ঠিক আছে, যেটা চাবে সেটা। এরপর হচ্ছে কি তোমরা একদম লাস্টে গিয়ে sincerely yours the students of you, তোমার স্কুলের নাম লিখবা, the students of কি তোমার আইডিয়াল স্কুল, এইভাবে লিখতে পারো, অথবা ক্লাসের পক্ষ থেকে লিখলে the students of class seven, class eight, এইভাবে দিতে হবে। তো এইভাবে তোমরা হচ্ছে কি Application টা সংক্ষেপে দিতে পারো। আর যারা হচ্ছে তোমরা ভালো পারো লিখতে, তারা অবশ্যই দুই একটা লাইন বাই একটু কষ্ট করে হলেও নিজে নিজে অ্যাড করতে হবে, ঠিক আছে বিষয়টা। আর যাদের হচ্ছে প্রিপারেশন খুব খারাপ, মানে পাস করতে হবে বা কম বুঝো, তাদের জন্য এটা, বোঝা গেছে বিষয়টা। তো আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ। মনে করি যারা একদম জিরো লেভেলে আসো তাদের জন্য এটা অনেক হেল্পফুল হবে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবা। আর আমার সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে রামপুরা, ঢাকা, ব্লক সি, দেন হচ্ছে উনত্রিশ নম্বর হাউস, ঠিক আছে? Thank you.